Hello guys, welcome back to my video. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সঙ্গে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে সকালে এসেছিলাম আমি বাড়ি মায়ের কাছে কদিনের জন্য বেড়াতে। আর বিকেলে হঠাৎ করেই আলো আমাকে ফোন করে বলল, চ মিমিরাও এসে সবাই মিলে একটু বেড়াতে যাই, প্রচুর মজা করব, অনেক গল্প করব। সঙ্গে সঙ্গে ঝটপট করে আমি রেডি হয়ে নিয়েছি, কিন্তু আমরা বেরিয়েও পড়েছি, তখনও অবধি আমরা জানি না যে আমরা কোথায় যাচ্ছি। আর আজকে আমরা বেরিয়েছিলাম আমি, আলো, ডোনা, মিমিদি, সুমনদা, রাজাদা। এর ওয়েদারটা কি সুন্দর ছিল, জাস্ট দেখো, এত সুন্দর লাগছিল সেটা তো বলারই নাই। এদিকে আমরা অনেক অনেক মজা করেছি, অনেক দিন পর সবাই মিলে বেরিয়েছি, তো মজা তো হবেই, সেটা তো বলার নাই। থেকে বড় হয়েছি শক্তিপুরে, বিয়েও হয়েছে শক্তিপুরে, কিন্তু গাইজ বিশ্বাস করো আজকে যে জায়গাটায় আমি যাচ্ছি কোনো দিন যাইনি, এই প্রথম গেছি। তোমার দাদাভাই আমায় কোনো দিন নিয়ে যায়নি। পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আজকে আমরা কোথায় গেছিলাম, কি না বৃত্তান্ত। আর বিয়ে প্রায় দেড় বছর হয়ে গেল, দেড় বছর পর বলতে পারো যে আমরা সবাই মিলে এত মজা করেছি আর ঘুরতে গিয়েছি। না, এই জায়গাটার কথা কিন্তু আমি বলিনি, এখানে তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি এসেছি। এরপরে আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আলোর আনন্দে আর ধরছে না, লাফালাফি আর শেষ হচ্ছে না। যারা আমার শক্তিপুর থেকে ভিডিও দেখো বা কামনগর থেকে ভিডিও দেখো, তারা তো বুঝতেই পারবে যে আমরা আজকে কোথায় যাচ্ছি এই জায়গাটা দেখে। আমি এত বড় হয়ে গেছি, কোনোদিন কাজীপাড়া হল স্টেশনেই আসিনি, তো জায়গাটা তো দূরের কথা। রাজাদা বলছে না তোদেরকে ঢুকতে দেবো না, আর ওদিকে ডোনা আসছে দেখো। তারপরে জাস্ট ওদের ভালোবাসাটা দেখো, মানে ভালোবাসাই ধরে না। আর আমার বরটা যদি আসতো তাও একটু হতো। যাই হোক, ও আসেনি আর ওকে বলাও হয়নি। গিয়ে আমি মানে বেরোনোর আগে আমি বলেছি এখানে যাচ্ছি, তো ও বললো ঠিক আছে যাও, তো ও আর আসেনি। আজকে আমরা ঘুরতে এসেছি, ছবি তুলবো না এটা তো হতেই পারে না। শুধুমাত্র সূর্যটা ডুবে যাবে বলে মিমিদি দৌড়াচ্ছে দেখো। আমরা বলছি যে না তোমার জন্য দাঁড়িয়ে থাকবে দশ মিনিট, তো ও তো কথাই শোনে না। দেখবে হুটহাট করে যদি কোথাও প্ল্যান হয় যাওয়ার সেখানেই যাওয়া হয়, আর যদি অনেক দিন ধরে প্ল্যান করা থাকে না এখানে আমরা যাবো, সেটা তো যাওয়া হয় না। আমার ক্ষেত্রে তো একদমই হয় না, তোমাদের ক্ষেত্রে কি হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। থেকে ভেবেছি জানো তো, ভিডিওর সঙ্গে আমি কোনো গানই অ্যাড করবো না, যে গানই অ্যাড করছি না কেন কপিরাইট চলে আসছে। আর আমার জন্মাষ্টমীর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর যারা এখনও দেখোনি প্লিজ একবার দেখে এসো। এদিকে দেখো আমাদের তো আনন্দে আর ধরছেই না, আমরা প্রায় চলেই এসেছি। আলো দৌড়াবে না আর মিমিদি আলোকে ছাড়বে না, এইরকম একটা অবস্থা। কি দেখছি দুটো ভাই ওপরে সিঁড়ি দিয়ে উঠছে, ওটা দেখেই তোমার ভয় লাগছে, ওঠা তো দূরের কথা। বন্ধুরা এই জায়গাটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ফোনের থেকে সামনাসামনি আরও সুন্দর লাগছিল।
মানে জাস্ট ওয়াও। এই দেখো আমার পিছনে এই বাচ্চা মেয়েটা, বাচ্চা না চৌ বাচ্চা, বাচ্চা জাস্ট এমনি বললাম। আর এদিকে এসেই তো আমাদের ঢং করা শুরু। ওরা ভাবছিল আমি হয়তো ছবি তুলবো, কিন্তু ছবি না, আমি ভিডিও করছিলাম। আমরা কে কে ঘুরতে এসেছি তোমাদের তো আর একবার ভালো করে দেখো দেখিয়ে দিলাম। আর জাস্ট এখানকার ভিউটা দেখো, এত সুন্দর লাগছে। চারিপাশটা তোমাদের সঙ্গে ঘুরে দেখো আরো ভালো করে দেখিয়ে দিলাম। আর সত্যি বলতে আজকের ওয়েদারটা এতটা ভালো ছিল, আমরা ছবি তুলে অনেক মজা পেয়েছি। আর এদিকে কাপলের অবস্থা দেখো, ওখানে গিয়ে ভাবছি ইস যদি আমার বরটাও আসতো কটা ভালো ভালো ছবি তুলে নিতাম, কিন্তু সেটা তো আর হলো না। পরে একদিন ওকে নিয়ে তো আমি যাবই। তো এদিকে আমরা অনেক মজা করেছি সেদিনকে, অনেক ছবি তুলেছি। তো করছি ঠিকই, কিন্তু বুকে পাথর রেখে, বিশ্বাস করবে না এতটা ভয় লাগছিল যদি ফোনটা পড়ে যায়, বিশ্বাস করো আমার বর আমাকে আর ফোন কিনে দেবে না। দূরে দেখো মোষগুলো গরুগুলো এপার থেকে ওপার হচ্ছে, মানে জাস্ট ভিউটা সিনারির মতো লাগছে, অনেক সিনারিতে আঁকা থাকে না সেই রকম লাগছে। আর এরপর একটা মজার জিনিস হবে, সেটা তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই দেখতে পাবে। এটা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি, ভিডিওটা লাস্টে দেখে তোমরা অনেক হাসবে। আলো আমাকে বললো যে দে ফোনটা, তোকে আমি একটা সুন্দর দেখে ভিডিও করে দিই। আর ভিডিওটা করতে গিয়ে আমার সঙ্গে যা হলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। এদেরকে দেখো, এদের আর লাইনের ওপর দিয়ে হাঁটা শেষ হচ্ছে না, ডোনার আনন্দে ধরছে না। তো এরপর কি হলো সেটা তোমরা দেখো।
मोस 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 गुলো দেখা। তুমি আমাকে দেখছো, দেখ কি করে। हम लोग यहाँ पर है,
কাকে দেখছিস? তোর বান্ধবী, তোর বান্ধবী।
हाय गाइस, ये हमारा फैंस है, दिखाओ। চলে ও।
আমরা মোষ দেখতে গিয়ে তাড়া খেয়েছিলাম, তাড়া খেয়েছিলাম মানে আমরা ভাবছিলাম ওরা হয়তো আমাদের দেখছে, কিন্তু ওই কাকুটা দূর থেকে বললো তোমরা দাঁড়িয়ে আছো বলে ওরা আসছে না। এদিকে আলো দৌড়ানোটা দেখো, ও যে মুখ থুবড়ে পড়েনি এটাই অনেক। পরে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। আর আসার পথে আমি মিমি দিয়ে এসেছিলাম আর রাজাদা আলো এসেছিলো। এই ফার্স্টে চলে গেলাম বাজারসো চা খেতে, অনেক দিন বাজারসোই চা খাইনি, তো এখানে খেয়ে নিলাম প্রথমে কোল্ড ড্রিঙ্কস, তারপরে খেয়েছিলাম চা। কে কিন্তু আমাদেরকে সুমনদা খাইয়েছিল, মানে আমরা সুমনদাকে ধসিয়েছিলাম বলতে পারো। চাটা ভালোই ছিল, খারাপ না, কিন্তু আরেকটু মিষ্টি হলে বেশি ভালো লাগতো। বন্ধুরা আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।